শ্রী শ্রী গৌর নিত্যানন্দ জয়ত। শ্রী চৈতন্য ভাগবত মধ্যখণ্ড বিংশ অধ্যায় মুরারি গুপ্ত প্রভাব বর্ণন। এই অধ্যায়ে বর্ণনা করা হয়েছে যে একদিন শ্রীবাস ঠাকুরের গৃহে শ্রী চৈতন্য মহাপ্রভু ও নিত্যানন্দ প্রভু বসিয়াছেন। তখন মুরারি গুপ্ত সেখানে এসে মহাপ্রভুকে ও পরে নিত্যানন্দ প্রভুকে প্রণাম করলেন। মহাপ্রভু মুরারিকে জানালেন তার এই ব্যবহার ঠিক হয় নাই। মুরারি গুপ্ত জানালেন মহাপ্রভু তার হৃদয়কে যেভাবে পরিচালিত করেছেন তিনি তাই করছেন। মহাপ্রভু তাকে গৃহে ফিরে যেতে বললেন। রাত্রে স্বপ্নে মুরারি গুপ্ত দেখলেন নিত্যানন্দ প্রভু স্বয়ং বলরাম হল ধারণ করেছেন এবং তার পিছনে শ্রী চৈতন্য মহাপ্রভু পাকা ব্যঞ্জন করছেন। পরের দিন মুরারি শ্রীবাস ভবনে এসে প্রথমে নিত্যানন্দ প্রভুকে ও তারপর শ্রী চৈতন্য মহাপ্রভুকে প্রণাম করলেন। মহাপ্রভু তার এই ব্যবহারের কারণ জিজ্ঞাসা করলেন। মুরারি গুপ্ত জানালেন তিনি হৃদয়ে যেভাবে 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 পরিচালিত করছেন সেভাবে সে পরিচালিত হচ্ছেন। এই কথা শুনে মহাপ্রভু সন্তুষ্ট হলেন এবং মুরারি গুপ্তকে তার নিজ চর্বিত তাম্বুল প্রদান করলেন। মুরারি গুপ্ত তা গ্রহণ করলেন। মহাপ্রভু তাকে উশিষ্ট হাত ধুতে বললেন, কিন্তু মুরারি তা তার মাথায় মুছলেন। তখন মহাপ্রভু মুরারিকে বললেন তার জাত নষ্ট হয়েছে এবং এই কথার মাধ্যমে কাশীর মায়াবাদী সন্ন্যাসী প্রকাশানন্দ সরস্বতীর উদ্দেশ্যে তিরস্কার করতে লাগলেন। মায়াবাদীরা ভগবানের শ্রীবিগ্রহ শ্রীবিগ্রহকে দেহ দেহি বেদ বলেন এবং নিজেকে ভগবান বলেন। এইভাবে তারা তাদের আত্মার হত্যা করেন। তারপর মুরারি গুপ্তের প্রশংসা করেন এবং গৃহে ফিরে যেতে বলেন। গৃহে ফিরে এসে মুরারি পত্নীর নিকটে খেতে চান। পত্নী প্রসাদের থালা নিয়ে উপস্থিত করেন। তখন মুরারি থালা থেকে প্রসাদ মুঠি মুঠি তুলে খাও কৃষ্ণ বলে মাটিতে ফেলেন। পরের দিন মহাপ্রভু এসে জানালেন যে মুরারি দেওয়া খাবারে তার অজীর্ণ হয়েছে এবং তাই রোগ মুক্তির জন্য মুরারি জলপাত্র থেকে জল পান করেছেন। এই কৃপা দর্শন করে সপরিবারে মুরারি ক্রন্দন করতে থাকেন। একদিন শ্রীবাস গৃহে মহাপ্রভু চতুর্ভুজ রূপ ধারণ করে গরুর গরুর বলে হুঙ্কার করছেন। তখন মুরারি গুপ্ত গরুর ভাবে এসে বললেন, আমি গরুর দ্বাপর যুগে তার অনেক সেবা করছেন। মুরা মহাপ্রভু মুরারির পৃষ্ঠে চড়ে বসলেন। সারা আঙ্গিনায় মুরারি প্রভুকে নিয়ে ঘুরলেন। ভক্তগণ জয়ধ্বনি দিতে লাগলেন। আরেকদিন মুরারি গুপ্ত শ্রী চৈতন্য মহাপ্রভুর পূর্বে দেহ ত্যাগ করবেন এই সংকল্প করে একটি ধারালো অস্ত্র নিয়ে আসলেন এবং তা বিছানার তলায় লুকিয়ে রাখলেন। অন্তর্যামী মহাপ্রভু তা জানতে পেরে ভোরে মুরারির গৃহে এসে তাকে নিষেধ করলেন। তারপর গ্রন্থকার শ্রী চৈতন্য মহাপ্রভু দাসের প্রশংসা এবং নিন্দুক সন্ন্যাসীর অপরাধের শোচনীয় অবস্থার বর্ণনা করে এই অধ্যায় সমাপ্ত করেছেন।
শ্রী গৌর সুন্দরীর জয়গান। জয় জয় গৌরসিংহ শ্রী শচী কুমার, জয় সর্বতাপহর চরণ তোমার। জয় গদাধর প্রাণনাথ মহাশয়, কৃপা কর প্রভু যেন তোহে মনরায়। মুরারি গুপ্তের প্রভাব। হেন মতে ভক্ত গোষ্ঠী ঠাকুর দেখিয়া, নাচে গায় কান্দে হাসে প্রেমপূর্ণ হইয়া। এই মতে প্রতিদিনে অশেষ কৌতুক, ভক্ত সঙ্গে গৌরচন্দ্র করে নানা রূপ। একদিন মহাপ্রভু নিত্যানন্দ সঙ্গে শ্রীনিবাস গৃহে বসিয়াছে নানা রঙ্গে। আইলা মুরারি গুপ্ত হেন সময়, প্রভুর চরণে দণ্ড প্রণাম হয়। শেষে নিত্যানন্দের করিয়া প্রণাম, সম্মুখে রহিলা গুপ্ত মহাজ্যোতি ধাম। মুরারি গুপ্তের প্রভু বড় সুখী মনে, অকপটে মুরারি রে কহে নয় আপনে। যে করিলা মুরারি না হয় ব্যবহার, ব্যতিক্রম করিয়া করিলা নমস্কার। কথা তুমি শিখাইবা যে না ইহা জানে, ব্যবহারে ন ধর্ম তুমি লঙ্ঘ কেনে। মুরারি বলে প্রভু জানিব কে মতে, মোর চিত্ত তুমি লইয়াছ যেন মতে। প্রভু বলে ভালো ভালো আজি যাহ করে, সকল জানিবা কালি বলিব তোমারে। সম্ভ্রমে চলিলা গুপ্ত সবয় হরিষে, শয়ন করিলা গিয়া আপনার বাসে। স্বপ্ন দেখে মহাভাগবতের প্রধান, মল্লবসে নিত্যানন্দ চলে আগুয়ান। নিত্যানন্দ শিরে দেখে মহানাগফনা করে দেখে, সিহল মুসল তান বানা। নিত্যানন্দ মূর্তি দেখে যেন হলধর, শিরে পাকা ধরি পাচে যায় বিশ্বম্বর। স্বপ্নে প্রভু হাসি কহে জানিলাম মুরারি, আমি যে কনিষ্ঠ মনে বুঝ বিচারি। স্বপ্নে দুই প্রভু হাসে মুরারি দেখিয়া, দুই ভাই মুরারিলে গেলা শিখাইয়া। চৈতন্য পাইয়া গুপ্ত করে ক্রন্দন, নিত্যানন্দ বলি শ্বাস সারে গণ গণ। মহাসতী মুরারি গুপ্তের প্রতিব্রতা, কৃষ্ণ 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 বলে হয় চকিতা। ভরবাই নিত্যানন্দ মুরারি জানিয়া, চলিলা প্রভুর স্থানে আনন্দিত হইয়া। বসিয়াছে মহাপ্রভু কমল লোচন, দক্ষিণে সে নিত্যানন্দ প্রসন্ন বদন। আগে নিত্যানন্দের চরণে নমস্করি, পাঁচ বন্দা বিশ্বম্বর চরণ মুরারি। হাসি বলে বিশ্বম্বর মুরারি একেন, মুরারি বলে প্রভু লোয়াইলে যেন। ন পবন কারণ যেন শুষ্কৃতি ন চলে, জীবের সকল ধর্ম তোর শক্তি বলে।
প্রভু বলে মুরারি আমার প্রিয় তুমি, অতএব তোমারে ভাঙ্গিল মর্ম আমি। কহ প্রভু নিজ তত্ত্ব মুরারির স্থানে, যোগায় তাম্বুল প্রিয় গদাধর বামে। প্রভু বলে মোর দাস মুরারি প্রধান, এত বলে চর্বিত তাম্বুল কল্যা দান। সম্ভ্রমে মুরারি জোড়া হস্ত করিলায়, খাইয়া মুরারি মহানন্দে মত্ত হয়। প্রভু বলে মুরারি সকালে ধো হাত, মুরারি তুলিয়া হস্ত দিলে মাথাত। প্রভু বলে আরে বেটা জাতি গেল তোর, তোর অঙ্গে উশিষ্ট লাগিল সব মোর। বলিতে প্রভুর হইল ঈশ্বর আবেশ, দন্ত কর্মর করি বলয় বিশেষ।